Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, আর আজকে ক তারিখ রে? আজকে 16 তারিখ। যেহেতু কালকে মেয়েটার পরীক্ষা শেষ হয়েছে, মেয়েটার 15 তারিখে পরীক্ষা শেষ হয়েছে, আজকে 16 তারিখ। তা আর কে এসেছে দেখো আমাদের ঘরে। ও এলো 11টার সময় এসেছে। এই যে 11টার সময়, এই ওইদিকে আলোটা লাগছে, এইদিকে আয় তোরা, কেউ দেখতে পাবে না। 11টার সময় ও আমাদের বাড়িতে এসেছে। ওর মা এখনো আসেনি, ওই বাচ্চাটাকে চান করাচ্ছে, চান করিয়ে নিয়ে একবারে আসবে। কারণ বাচ্চা জানো তো, বাচ্চা কাচ্চা থাকলে একটুখানি তো ঝামেলা হয়, অনেক রকম ঝামেলা, তো ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আর এই যে মেয়েটা এখানে, এখন দুজনে মিলে একটু খেলবে। আর মেয়েটার তো এখন পড়বে না দুদিন, সেই বলেই দিয়েছে মা আমি সোমবার থেকে একদম পড়বো, আমাকে একদম বলবে না এখন এই দুদিন পড়তে বসতে। ওই দেখো পড়বে না বলেছি, নাচছে আনন্দে। নাচুক না, সোমবার থেকে তো আবার ওই পড়ার মধ্যে এরমভাবে ঢুকবে। এখন এরমভাবে নাচছে, তখন পড়ার মধ্যে এরমভাবে ঢুকবে। না এমনি সোমবার থেকে তো কোচিংয়ে পড়াবে, কারণ ওর তো ফাইনাল পরীক্ষা এবারে শুরু হবে। এটা তো ফাইনাল পরীক্ষা হলো না, এটা তো ইউনিট টেস্ট হলো। ও ভাবছে আসলে এর তো ফাইনাল পরীক্ষা হয়ে গেছে তো ওই ডিসেম্বরে। ও ভাবছে বোধহয় দিদি এই পরীক্ষাটা দিল, মনে হয় ফাইনাল পরীক্ষা, ওই জন্য ওকে বলছে তোর এখন ছুটি নেই, তুই আবার পড়বি। আমি ওই জন্য বলছি তো ওদের এখন তো, ওদের তো ফেব্রুয়ারি মাসে ফাইনাল পরীক্ষা, জানিস, ওদের ফেব্রুয়ারি মাসে ফাইনাল পরীক্ষা। ওর হয়ে গেলে ও মার্চ মাসের অর্ধেক মানে মাঝখান থেকে ছুটি পাবে, আবার এপ্রিল মাস থেকে ওদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। তো চলো আবার বোন আসুক আর বাচ্চাটা আসুক, তারপর আবার তোমাদের কাছে আসছি, মাও আসবে। ঘড়িতে এখন বাজে 2টো। এই বাচ্চাগুলোকে এবারে খেতে দেবো এখন। ওর পুচকোটার খাওয়া হয়ে গেছে, ওই এসেছে, এসে সব তাড়াহুড়ো ছিল, সব আনাজ ফানাজ কুটছিলাম, কারণ কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার ঠিক হয়েছে, সেটা তোমাদের কালকেই বলবো, এখন আর বলছি না, জাস্ট ওদেরকে দেখাচ্ছি। তারা
দেখো দুটো বোন ওরা খেলছে, আর ভাইয়ের অবস্থা দেখো, ভাই দেখো কি করছে। ও ভাই, ভাই এদিকে আসো, ভাই আসো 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 ভাই আসো, এসো এসো। ওর মাকে দেখেছে ওই জন্য দেখো ঝাঁপিয়ে চলে এসো। ও পুরো একদম মানাওটা হয়েছে, মানাওটা পুকুটা। এবারে ওকে ঘুম পাড়াবে, তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, খেতে আয়। চলো তোমাদের খাবারগুলো একবার দেখিয়ে দিই।
এটা হচ্ছে মুগ মুসুর ডাল, আর এটা বাঁধাকপির তরকারি, আর এটা মাছের ঝাল। ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 6:30। আর এই কিছুক্ষণ আগে আমার ছোট বোন এলো, আর ছোট বোন এসে আমার পুচু সোনাকে একটা গিফট দিয়েছে, যেহেতু পরের মাসেই ওর বার্থডে, পরের মাসে তো আর ও থাকবে না, তো ওই জন্যে এখন ও এসে দিয়ে গেল, মানে দিয়ে গেল কি আছে, যেহেতু আজকে রাত্রিরে আমাদের একটা স্পেশাল মেনু হবে, তো সেটা হচ্ছে বিরিয়ানি। তোমাদের সবটাই দেখাবো, কারণ ওই আমি বলেছিলাম না যে আমার মেয়ের বার্থডের জন্য বোন যখন আসবে তখন একটা খাওয়া দাওয়া হবে, তো কেক ফেক তো আর কাটা হচ্ছে না, ওই জন্যে ওর মানে মানে ওর কে হবে মেশো, ওর মেশো সবার জন্য পেস্ট্রি এনেছে, আমরা সবাই একটা করে পেস্ট্রি খাচ্ছি। আর এখানে বোন খাচ্ছে, বোনের মেয়ে বোনের মেয়ে, আমার মেয়ে সবাই খাচ্ছে। তো ওদের দেখো,
সাইলেন্টলি কখনো ব্লগ হয়?
চুপ কর। এই যে এখানে একটু চেঁচামেচি হচ্ছে, তোমরা জানোই তো ঘরে কত লোকজন, এই যে দেখে নাও এদেরকেও।
কাপও জোটেনি, গ্লাসে চা দিয়েছে, গ্লাসে।
দাঁড়াও, না না সবাইকে কাপ দিয়েছি।
তাও ঠান্ডা চাটা দিয়ে দিলি।
ঠান্ডা হয়ে এখন শীতকাল, তোমরাই বলো, শীতকালে একটু রাখলেই ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি তখন থেকে বলছি গরম করেছি খা, ও কেক নিয়ে এদিক ওদিক, গেলাস নিয়ে এদিক ওদিক করছে, চাটা ঠান্ডা হবে কিনা তোমরাই বলো। এই যে এখানে ওরা নিয়ে এসছে, বোন খাবে। আর এই যে পুকু তো এখন খেতে পারবে না, এই পুকুর গিফট একটু দেখাতে, এই মিমি পুকুর গিফট একটু নিয়ে আয় তো।
এটা পিঙ্ক কালার নেবো বললো।
এই যে এটা পুকু সোনাকে দিয়েছে আমার ছোট বোন। এই যে দেখো, ও সব কিছু নিয়ে ওর মুখে যেটা পারবে সেটাই মুখে দেবে।
তোমরা বলো কেমন হয়েছে, আমি দিলাম পুকুকে, ওর নাম পুকুই হয়ে গেল।
হ্যাঁ না খুব ভালোই হয়েছে জিনিসটা, তাই না বলো? হ্যাঁ ওই তো ও বলছে আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওর ভাষাটা তোমরা বুঝে নাও। হান্না নান্না হান্না নান্না, খেয়ে বল কেমন হয়েছে কেকটা।
তুই বানিয়েছিস নাকি বাড়িতে?
হ্যাঁ দুটোই টেস্ট কর।
বাটারস্কচ অলওয়েজ ভালো, কিন্তু আমার অতটা ভাল লাগলো না। ট্রাস্ট মি। এটা খাবো।
এটা ভাল লাগবে দেবী। হ্যাঁ
এটা মাছ মাছ দেন বেটার, ওটা একদম ভালো না।
হ্যাঁ
তো ভাল লাগলো কি করে বাটারস্কচটা?
এটা ভালোই খেতে।
তো চলো আমরা একটুখানি বিরিয়ানি করবো, তো জোগাড় যন্ত্র করে নি, তারপরে আসছি বল।
এখানে বাচ্চা ভোলানোর কাজ চলছে, বাচ্চাটা খুব কাঁদছে বলে মাসি ওকে ভোলাচ্ছে। আর এখানে এরা কি করছে দেখে নাও। উফ, বোন আদা রসুন ছাড়াচ্ছে।
দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো ওর মুখে মুড়ি দেবো তো হাততালি আমি যেই দেবো ও দেবে। দাঁড়াও, না না, হাততালি দাও, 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 একটা হাততালি দাও, একটা হাততালি দাও, দাও দাও দাও, তাই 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 তাই,
হ্যাঁ
হাততালি দাও, হাততালি দাও, তাই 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 তাই।
তাই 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 তাই।
এখানে আমি রুটি করছি, কারণ আমার বর তো বিরিয়ানি খায় না, তো ওই জন্যে আমি ওর জন্য রুটি করে দিচ্ছি, 4টে রুটি। আর সকালের একটু তরকারিও আছে বাঁধাকপির, আর মাছও এক পিস রেখে দিয়েছি, ওর ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। ও এমনি ডিম বিরিয়ানি খায়, কিন্তু ওই চিকেন যেহেতু হবে না, চিকেন দিয়ে আমার রুটি করা হয়ে গেছে। এখানে বোন বিরিয়ানি করা স্টার্ট করে দিয়েছে। এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, আগে একটু বেরেস্তা মতো করবে। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি ভাতে, এবারে ভাতটা ওর মধ্যে দিয়ে দেবো। যেরকম নর্মাল বিরিয়ানি হয় তোমরা তো সবই জানো, সেরকমই করছি ঘরোয়া মতো। এখানে এই যে আলুগুলো একটু ফুড কালার দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, আর বেরেস্তাও এখানে হয়ে গেছে। এইবারে মাংসটাকে দিয়ে দেওয়া হবে, আলুটা আগে ভাজা ভাজা হয়ে যাক, তারপরে মাংসটা এবারে কষানো হচ্ছে। পুরোটাই আমার বোনই করেছে, মেজো বোন, কারণ ও বললো আমি আজকে তোদেরকে খাওয়াবো করে, তোরা করবি না। তো এবারে সব সাজানো হচ্ছে, দেখো হয়েই এসছে, এবারে সব সাজানো হচ্ছে। এবারে দমে দেওয়া হবে, দমে দেওয়া হয়ে গেলে সব সবাইকে এরপরে সবাই খেতে বসবে। এই যে আমি পরিবেশন করে দিচ্ছি, কারণ মা বাবা চলে যাবে তো, একটু ওদের তো দেরি হয়ে গেছে, ওদের রাত হয়ে যাচ্ছে, অতটা দূর যাবে আবার, ওই জন্যে। তো চলো দেখা যাক ওরা কি বলে খেয়ে, ওদের মুখ দিয়ে শোনা যাক। আমাদের বিরিয়ানি করা শেষ হয়ে গেছে, তো এবারে এদেরকে ডাকতে এসেছি। এরা এখানে দেখো না যে যার নিজের মতো খেলছে। তো এবার সবাই খেতে, এই যে খেতে বসে পড়েছে দুজনে। আগে কেমন হয়েছে বল? ভালো হয়েছে? আচ্ছা, এখানে ওরা তিনজন খেতে বসে গেছে, কারণ ওদেরকে তো আবার বাড়ি ফিরতে হবে। এখন 9:45 বেজে গেছে ঘড়িতে, আগেই রাত বাড়ছে, রাতে ঠান্ডাটাও বাড়ে জানো তোমরা। আর ওপরে রয়েছে মা, মেয়ে, ছেলে। এই যে কেমন হয়েছে রে বাবু? এখন ঘড়িতে বাজে 11:15। এই জাস্ট ডিনার খাওয়া শেষ হলো, মানে আমি শত লাস্টে খেলাম, অনেকটাই দেরি হয়ে গেল। এবার শুতে হবে, কারণ কালকে সকাল সকাল আবার উঠতে হবে, একটা জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।